নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। দু হাজার পঁচিশ সালের শুরু থেকে সোনার দামে বেশ ওঠানামা চলছে। একদিকে দাম বেড়ে যাচ্ছে তো অন্যদিকে কমে যাচ্ছে সোনার দাম। গত মাসে সোনার দামে অনেকটাই বাড়ন্তি দেখা গিয়েছিল, তবে এই সপ্তাহে বাজার খুলতে অনেকটাই কমে গেল সোনার দাম। তো চলুন বন্ধুরা, আজ আমরা দেখে নিই আন্তর্জাতিক বাজারে সোনার দাম কত রয়েছে, আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত। তার আগে আপনাকে জানিয়ে রাখি, দু হাজার পঁচিশ সাল সোনা ক্রয়কারীদের জন্য বেশ একটা গোলমেলে বছর। কখনো এক ধাক্কায় দাম বেড়ে যাচ্ছে, আবার কখনো দাম কমে যাচ্ছে সোনার। তবে আজ এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম। আজ আমরা দেখে নেব আন্তর্জাতিক বাজারে এক ভরি সোনার দাম কত। সোনা আমাদের বাঙালিদের জীবনে বেশ গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। সোনার দাম বৃদ্ধি পেলে কপালে ভারের ভাঁজ পড়ে ও সোনার দাম কমলে তেমনি মন খুশিতে ভরে ওঠে। তো চলুন বন্ধুরা, আমরা প্রথম দেখে নিই বাজারে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কত। যে সোনাতে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে হামেশাই কম হয় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তার আগে ভিডিওটি ইনফরমেটিভ লাগলে একটি লাইক করুন ও এইরকম সোনা রিলেটেড ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ আন্তর্জাতিক বাজারে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়েছে সাত হাজার তিনশো আটচল্লিশ টাকা, আট গ্রামের দাম পড়েছে আটান্ন হাজার সাতশো চুরাশি টাকা ও দশ গ্রামের দাম পড়েছে তিয়াত্তর হাজার চারশো আশি টাকা ও একশো গ্রামের দাম পড়েছে সাত লাখ চৌত্রিশ হাজার আটশো টাকা। আমরা দেখতে পাচ্ছি যে বন্ধুরা, আজ আঠেরো ক্যারেট একশো গ্রাম গহনা সোনার দাম বারো হাজার দুইশো টাকা কম রয়েছে। বন্ধুরা, গত কয়েকদিন এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম আট হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তবে আজ বাজার খুলতে অনেকটাই নিচে নেমে গেল আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা সোনার দাম নিয়ে কি বলছেন। যেদিন থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট জারি করেছেন, মুদ্রাস্ফীতির ফলে ডলারের দামে হেরফের পড়েছে। তার ফলে দেশীয় ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের ওপরও হেরফের পড়া দেখা যায়। তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকে সুদের হারও অনেকটা বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, যার ফলে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। প্রিয় দর্শক, আজ ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দাম উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাকে জানিয়ে রাখি যে আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখে। ডলারের দাম বৃদ্ধি পেলে সোনার দাম কমে ও ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম আট হাজার নশো আশি টাকা, আট গ্রামের দাম একাত্তর হাজার আটশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম দশ গ্রামের দাম উননব্বই হাজার আটশো টাকা ও একশো গ্রামের দাম আট লাখ আটানব্বই হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকে আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম একশো গ্রামে পনেরো হাজার টাকা কম রয়েছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত সপ্তাহে দশ হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তবে এই সপ্তাহে বাজার খুলতে অনেকটাই সস্তা হলো বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম। সর্বশেষ দেখে নিই চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত পড়েছে। যে সোনাতে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, তাকে চব্বিশ ক্যারেট খাঁটি সোনা বলে।
আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম ন হাজার সাতশো সাতানব্বই টাকা এবং আট গ্রামের দাম হচ্ছে আটাত্তর হাজার তিনশো ছিয়াত্তর টাকা ও দশ গ্রামের দাম হচ্ছে সাতানব্বই হাজার নশো সত্তর টাকা ও একশো গ্রামের দাম ন লাখ উনআশি হাজার সাতশো টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ একশো গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম ষোলো হাজার তিনশো টাকা কম রয়েছে। তো বন্ধুরা, আপনাকে জানিয়ে রাখি যে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার দামের সঙ্গে নিচে নেমেছে। তিন সপ্তাহ আগে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম সাড়ে দশ হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠেছিল, সেই তুলনায় আজ সস্তা হলো চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। তো বন্ধুরা, সর্বশেষ আমরা দেখে নিই আজ এক ভরি সোনার দাম কত পড়েছে। আজ এক ভরি চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম পড়েছে সাতানব্বই হাজার নশো সত্তর টাকা। তবে জানিয়ে রাখি, এটা সোনার হোলসেল দাম নয়। আপনি যখন বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সাথে তিন পার্সেন্ট জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল সোনা সম্পর্কিত আজকের বাজার দর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।